সেই জ্যামিং সরানোর জন্য। কিন্তু মনে রাখবেন, দু হাজার পঁচিশ সালে যে যুদ্ধ হয়েছিল সেখানে প্রথম দিনই ইরান তাদের সব সিস্টেম জ্যাম করে দিয়েছিল এবং আঠেরো ঘন্টা পর মিসাইল মেরে সব তছনছ করে দিয়েছিল। ইরান যে এলন মাস্কের ইন্টারনেট আটকাতে পেরেছে, এটা আমেরিকার জন্য অশনি সংকেত।
নেপথ্যে একটি বিশাল ও সুসংগঠিত নেটওয়ার্কের অস্তিত্ব খুঁজে পেয়েছেন গবেষকরা। ওই নেটওয়ার্কটি সামাজিক মাধ্যমে একের পর এক ছড়াচ্ছে ডিজিটাল প্রোপাগান্ডা। এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষণা সংস্থা সিটিজেন ল্যাব এবং ইসরায়েলি সংবাদ মাধ্যম the marker ও হারেৎজের এক যৌথ অনুসন্ধান।
নাকি বিমান হামলা চালাবে বিভিন্ন ইরানি স্থাপনায়। কিন্তু ইরানকে পরাজিত করতে হলে বিমান হামলাই যথেষ্ট নয়, স্থলপথে ইরানের মাটিতে নামতে হবে দখলদার বাহিনীকে। কিন্তু এটি করলে আমেরিকার বাহিনী আদৌ নিরাপদে ফিরতে পারবে কিনা এ
সামনে ইরানের বিশাল জয় জয়কার দেখছি, ইরান জিতবে, ইরানের জয় হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি যে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবে, আপনারা আন্তর্জাতিক নিউজগুলো দেখতে চান যতটুকু বুঝতে পেরেছি। আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন আসছে, তার আগে আমরা ইরান এবং যুক্তরাষ্ট্রের যে ইতিমধ্যেই যে যুদ্ধ চলবে মানে চলছে, এগুলো নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করার চেষ্টা করব। যাই হোক, ভিডিওর বিশেষ অংশ কিছু আপনারা দেখেছেন যে ইরান কিভাবে জয়লাভ করছে ইতিমধ্যেই কিছু অংশে, সেই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইরান। এরই মধ্যে দেশটির প্রায় সর্বত্র ছড়িয়ে পড়েছে এই বিক্ষোভ, যা রূপ নিয়েছে সহিংসতায়। তবে ইরানে অস্থিরতার পাশাপাশি এই বিক্ষোভকারীদের নেপথ্যে কারা কাজ করছে তা এবার বেরিয়ে এসেছে। সেই চাঞ্চল্যকর তথ্য নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ইরানের চলমান অস্থিরতা ও গণবিক্ষোভের নেপথ্যে একটি বিশাল ও সুসংগঠিত নেটওয়ার্কের অস্তিত্ব খুঁজে পেয়েছেন গবেষকরা। ওই নেটওয়ার্কটি সামাজিক মাধ্যমে একের পর এক ছড়াচ্ছে ডিজিটাল প্রোপাগান্ডা। এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষণা সংস্থা সিটিজেন ল্যাব এবং ইসরায়েলি সংবাদ মাধ্যম the marker ও হারেৎজের এক যৌথ অনুসন্ধানে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েল সরকারের পরোক্ষ অর্থায়নে এআই প্রযুক্তি ব্যবহার করে এই গোপন অভিযান চালানো হচ্ছে, যার মূল লক্ষ্য ইরানিদের মধ্যে রাজতন্ত্রের প্রতি সমর্থন তৈরি করে বর্তমান শাসন ব্যবস্থা উপড়ে ফেলা। অনুসন্ধান অনুযায়ী এই গোপন নেটওয়ার্কটি নির্বাসিত যুবরাজ রেজা পাহলভিকে পুনরায় ক্ষমতায় বসাতে উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
গত বছর তেহরানের এভিন কারাগারে হামলার সময় এই চক্রটি সবচেয়ে বেশি সক্রিয় ছিল। ইরানি গণমাধ্যমে খবর আসার আগেই হাজার হাজার ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বিস্ফোরণের খবর ও কৃত্রিমভাবে তৈরি ডিপফেক ভিডিও ছড়িয়ে দেওয়া হয়। এমনকি সাধারণ মানুষকে ব্যাংক লুট বা জেল ভেঙে বন্দীদের মুক্ত করার মতো উগ্র পরামর্শ দেওয়া হয়েছে ওই নেটওয়ার্ক থেকে। দুই হাজার তেইশ সালে রেজা পাহলভির ঐতিহাসিক ইসরায়েল সফর এই প্রচারে নতুন মাত্রা যোগ করে। ইসরায়েলের বর্তমান বিজ্ঞান মন্ত্রী গিলা গামলিয়েল তাকে সরাসরি ইরানের যুবরাজ হিসেবে পরিচয় করিয়ে দেন। সিটিজেন ল্যাব তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, এই প্রচারণার সময়সূচির সঙ্গে ইসরায়েলি সামরিক অভিযানের হুবহু মিল পাওয়া গেছে। সিটিজেন ল্যাবের মতে, ইসরায়েল সরকার কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান এই মনস্তাত্ত্বিক যুদ্ধ পরিচালনা করছে। তবে এই প্রকাশ্য সমর্থন খামেনি সরকারের অবস্থানকেই শক্তিশালী করছে বলে মনে করছেন গবেষকরা। তাদের মতে, বিদেশি শক্তির এই উস্কানি ইরানিদের মনে পুরনো স্বৈরাচারী শাসনের স্মৃতি জাগিয়ে তুলছে। যদিও পাহলভি বিদেশি গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু অনেক ইরানি তাকে তার বাবার স্বৈরাচারী শাসনের উত্তরাধিকারী হিসেবেই দেখছেন। সতর্ক করে গবেষকরা জানান, গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর এ ধরনের অনৈতিক ডিজিটাল ক্যাম্পেইন দীর্ঘমেয়াদে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে আরও হুমকির মুখে ফেলে দিচ্ছে।
দর্শক, আজকের এই ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র কি? নিউক্লিয়ার বোমা, হাইপারসনিক মিসাইল, নাকি আমেরিকার সেনাবাহিনী? না দর্শক, আজকের দুনিয়ায় সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো ইন্টারনেট। আর ঠিক এই অস্ত্রটাই আজ ইরান আমেরিকা ও ইসরায়েলের হাত থেকে ছিনিয়ে নিয়েছে। এক মুহূর্ত ভেবে দেখুন, যে স্টারলিংক ইন্টারনেট আজ পর্যন্ত কেউ বন্ধ করতে পারেনি, যে ইন্টারনেট দিয়ে সরকার ফেলা হয়, দাঙ্গা বাঁধানো হয়, সেই এলন মাস্কের ইন্টারনেট যদি হঠাৎ করে অচল হয়ে যায় তাহলে? ইরান আজ এমন এক বড়সড় কাণ্ড ঘটিয়ে বসেছে যা দেখে আমেরিকা এবং ইসরায়েলের কান দিয়ে ধোঁয়া বের হতে শুরু করেছে। আপনারা এটা নিশ্চিতভাবে ধরে নিন, ইরান এমন একটা কাজ করে দেখিয়েছে যা আজ পর্যন্ত বিশ্বের কোনো দেশ করতে পারেনি। অর্থাৎ আমেরিকা, চীন, রাশিয়া সবার এই লড়াইয়ে ইরান প্রথম বিজয়ী হিসাবে উঠে এসেছে।
দর্শক, আসলে ঘটনাটা হলো, ইরানে খুব গোপনে স্টারলিংকের ইন্টারনেট পৌঁছে দেওয়া হয়েছিল। একবার ভাবুন, এরা কতটা মিথ্যেবাদী। ইরানে এখন তুমুল বিক্ষোভ চলছে। ইরান সরকার পুরোপুরি ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। না আছে সিগন্যাল, না মোবাইল নেটওয়ার্ক, না ল্যান্ডলাইন, কোনো কাজ হচ্ছে না। কিন্তু হঠাৎ দেখা গেল সেখান থেকে ভিডিও বাইরে আসছে, তাও আবার সব এইচডি কোয়ালিটির ভিডিও। ইরানে বিক্ষোভের ঢেউ উঠেছে এবং সেই ভিডিওগুলো সামনে আসছে। এটা সত্যিই অবাক করার মতো বিষয় ছিল। ইন্টারনেট ছাড়া এগুলো কিভাবে সম্ভব? ঠিক সেই সময়েই খবর এলো যে ইলন মাস্ক বলছেন তিনি ইরানে স্টারলিংকের ইন্টারনেট পৌঁছে দিতে চান। কিন্তু আপনারা জানেন এর জন্য ডিভাইসের প্রয়োজন, টার্মিনাল লাগবে, মোডেম লাগবে। আপনি যখন জায়গায় জায়গায় এই ডিভাইসগুলো পৌঁছে দেবেন তখনই এই কাজটা হবে। ওদিকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিলেন যে এই পরিস্থিতিতে তিনি এলন মাস্ককে ইন্টারনেট চালু করতে বলছেন। আসলে এটাই ছিল তাদের আসল গেম। ইন্টারনেট তো আগেই পৌঁছে গিয়েছিল, খুব দ্রুত গতিতে ইরানের ডিভাইসগুলো পাচার করা হয়ে গিয়েছিল। কিন্তু আজ ইরান যা করেছে তা অকল্পনীয়। ইরান ইলন মাস্কের সেই ইন্টারনেটের আশি শতাংশই আজ ব্লক করে দিয়েছে। প্রথমে তিরিশ শতাংশ, তারপর আশি শতাংশ, এবং সম্ভবত আর কয়েক ঘন্টার মধ্যে তারা একশো শতাংশ ইন্টারনেট পুরোপুরি ব্লক করে দেবে। এটা ইসরায়েল এবং আমেরিকার জন্য এখনো পর্যন্ত সবচেয়ে বড় ধাক্কা। দেখুন, দুই তিনভাবে তথ্য বাইরে আসতে পারে। হয় কেউ বাইরে থেকে ইরানে গিয়ে ভিডিও করে প্লেনে করে অন্য দেশে এসে আপলোড করছে, কিন্তু এটা সহজ নয়, কারণ ভিডিওগুলো লাইভ আসছিল আর ইরানের ফ্লাইটগুলোও তো বাতিল। তাহলে ভিডিও আসছিল ওই ইন্টারনেট ব্যবহার করেই। এখন আসল প্রশ্ন হলো, এলন মাস্কের এই শক্তিশালী স্যাটেলাইট ইন্টারনেট ব্লক করলো কিভাবে ইরান? তাদের সাহায্য কে করলো? চীন নাকি রাশিয়া? এদের যে কোনো একজন নিশ্চয়ই সাহায্য করেছে, যার ফলে এলন মাস্কের ইন্টারনেট আজ ইরানে অচল হয়ে গেছে। এতে পশ্চিমারা হতবাক হয়ে গেছে, কারণ এলন মাস্কের ইন্টারনেট আজ পর্যন্ত বিশ্বের কেউ ব্লক করতে পারেনি। তিনি যেখানে চান ইন্টারনেট দিয়ে দেন। আসলে এদের প্ল্যান কি ছিল জানেন? সেখানে ডিভাইস পাচার করো, নিজেদের লোক পাঠাও, স্যাটেলাইট থেকে ইন্টারনেট দাও, আর তারপর মানুষ সেই ইন্টারনেট ব্যবহার করে রাস্তায় নেমে আসুক। কিন্তু তাদের এই বড়সড় রিজিম চেঞ্জের প্রথম প্ল্যানটাই ব্যর্থ হয়ে গেল। ইরান শুধু তাদের এজেন্টদেরই ধরেনি, বরং ইলন মাস্কের ইন্টারনেট ব্লক করে তাদের গায়ে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। কারণ তাদের মূল অস্ত্রই ছিল ইন্টারনেট সচল রাখা, যাতে দাঙ্গা হাঙ্গামার ভিডিও বাইরে আসে এবং মানুষ আরও বেশি করে রাস্তায় নামে।
এখন শুনুন ডোনাল্ড ট্রাম্প কি অদ্ভুত দাবি করছেন। তিনি বলছেন ইরানের লিডারশিপ নাকি তার সাথে যোগাযোগ করতে চাইছে এবং দেখা করতে চায়। কিন্তু মজার ব্যাপার হলো ট্রাম্প একই সাথে বলছেন ওরা আলোচনার জন্য যোগাযোগ করছে ঠিকই, কিন্তু আমি বলে দিচ্ছি আমি দেখা করার আগেই ইরানের উপরে হামলা করব। মানে ভাবুন একবার। অথচ আসল সত্য হলো মাত্র দুদিন আগে আমেরিকাই তৃতীয় একটি দেশের মাধ্যমে ইরানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, যা ইরান সরাসরি প্রত্যাখ্যান করেছে। আর এর সোজা অর্থ হলো চীন এবং রাশিয়া এখন ইরানের সাহায্যে কোমর বেঁধে নেমেছে। দর্শক, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো ডিভাইসগুলো, মোডেমগুলো কিন্তু ইরানে পৌঁছে গেছে। এখন চলছে জ্যামিং আর অ্যান্টি জ্যামিংয়ের লড়াই। ইরান যদি সিগন্যাল জ্যাম করে দেয় তবে ইসরায়েল ও আমেরিকা হয়তো আবার হামলা করবে সেই জ্যামিং সরানোর জন্য। কিন্তু মনে রাখবেন, দু হাজার পঁচিশ সালে যে যুদ্ধ হয়েছিল সেখানে প্রথম দিনই ইরান তাদের সব সিস্টেম জ্যাম করে দিয়েছিল এবং আঠেরো ঘন্টা পর মিসাইল মেরে সব তছনছ করে দিয়েছিল। ইরান যে এলন মাস্কের ইন্টারনেট আটকাতে পেরেছে, এটা আমেরিকার জন্য অশনি সংকেত। কারণ তাদের পরিকল্পনা ছিল ভবিষ্যতে যে কোনো দেশে সরকার ফেলার জন্য তারা স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করবে। কিন্তু ইরান যদি এটা আটকাতে পারে চীন বা রাশিয়ার প্রযুক্তিতে, তার মানে চীন, রাশিয়া অন্য দেশকেও এই প্রযুক্তি দেবে। এর ফলে পুতিনের রাশিয়া বা অন্য কোনো দেশকে আর এভাবে বিপদে ফেলা যাবে না। ইসরায়েল এখন চাপ দিচ্ছে হামলা করার জন্য, আর ট্রাম্প এখন পারমাণবিক আলোচনার কথা বলছেন। আরে ভাই, আপনাদের কথা অনুযায়ী তো গত বছরেই আপনারা ইরানের সব নিউক্লিয়ার ফেসিলিটি ধ্বংস করে দিয়েছিলেন। আপনারা বলেছিলেন ইরান আগামী পঁয়ত্রিশ চল্লিশ বছর আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাহলে এখন আবার কিসের আলোচনা? তার মানে আপনারা মিথ্যে বলেছিলেন। ইরানের নিউক্লিয়ার ক্ষমতা পুরোপুরি সুরক্ষিত আছে, আর সেটা সুরক্ষিত আছে বলেই তো আপনারা এখন সেখানে সরকার ফেলার চেষ্টা করছেন। যাই হোক, ইরান তাদের প্রথম বড় ধাক্কাটা দিয়ে দিয়েছে দর্শক। এখন দেখার বিষয় ইসরায়েল ও আমেরিকা কি করে। তবে একটা কথা মাথায় রাখবেন, আমেরিকা বা ইসরায়েল যদি ইরানের উপরে হামলা করে তবে ইরান চুপ থাকবে না, তারা পাল্টা আঘাত বা রিটালিয়েট করবেই। আর ইরানের এই পাল্টা আঘাত হবে ভয়াবহ। ট্রাম্পকে এখন নিজের হাজার হাজার সৈন্যের কথা ভাবতে হবে, কারণ ইরানের মিসাইলগুলো আমেরিকার ঘাঁটি এবং ডিফেন্স সিস্টেম ভেদ করে আঘাত আনতে সক্ষম। ইসরায়েলের আয়রন ডোম যদি ইরানের হামলা রুখতে না পারে তবে আমেরিকার ঘাঁটিগুলোও পারবে না। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বড় টার্গেট বা নিশানায় আছে খোদ আমেরিকা এবং তাদের সহযোগী মুসলিম দেশগুলো, যারা আমেরিকাকে ঘাঁটি ব্যবহার করতে দিয়েছে।
দর্শক, আজকের ঘটনাগুলো যদি ঠান্ডা মাথায় বিশ্লেষণ করেন তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে, এটা শুধু ইরান বনাম আমেরিকা নয়, এটা হলো পুরনো দুনিয়ার ক্ষমতা বনাম নূতন দুনিয়ার কৌশল। আমেরিকা ভেবেছিল ইন্টারনেট থাকলে সরকার ফেলা যাবে, স্যাটেলাইট থাকলে সব দেশের মাথার উপর বসে থাকা যাবে, কিন্তু ইরান আজ দেখিয়ে দিয়েছে প্রযুক্তি থাকলেই শক্তি আসে না, শক্তি আসে রাজনৈতিক দূরদর্শিতা থেকে। এই প্রথমবার পশ্চিমীরা বুঝতে পারছে তাদের সবচেয়ে বড় অস্ত্রটাই আর একচেটিয়া রইল না।
এটা বড় ভূমিকা কাজ করে, সেটা হচ্ছে ইন্টারনেট। সে ইন্টারনেট কিন্তু ইসাল এবং আপনারা জানেন যে আমেরিকা তারা কিন্তু অনেক বড় ভাবেই মানে ভয়ঙ্করভাবেই তারা কন্ট্রোল করে, সেইটাই দখল করে নিয়েছে কিন্তু ইরান। এরকমটাই কিন্তু খবর আপডেট পাওয়া যাচ্ছে। আমরা দেখছিলাম যে খামেনি তিনি কিন্তু থামছেন না, তার দেশের মধ্যে অনেক আমেরিকান সৈন্যরা ঢুকে আছে, যেটা ইতিমধ্যে খবর আসছে। এবং আজকে কিছুক্ষণ আগেও ডোনাল্ড ট্রাম্প তিনি সাংবাদিকদের বলেছেন যে আমেরিকা এখন পর্যন্ত তারা হামলা না করে কোনোভাবে ক্ষান্ত হবে না, এবং ইরান থেকে প্রস্তাব দেওয়া হয়েছে একটা বৈঠক করার জন্য, শান্তিতে আসার জন্য। কিন্তু ট্রাম্প বলছে যে না, আগে হামলা হবে তারপর আলোচনা হবে। মানে বুঝতে পারছেন এর মাথা কোথায়, মানে এর মাথা কি হয়েছে, মাথা পুরা গরম হয়ে আছে। তো যাই হোক, ইরানের উপর হামলা করলে ইরানও ছেড়ে দেবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি হতে পারে বিশ্বতে একটু লিখবেন আপনাদের মত।